সৈয়দ আশরাফ তো আর জানতেন না যে আমার মৃত্যুর পরও দশ বছর কেটে যাবে, তারপরে শেখ হাসিনার পতন হবে। তিনি ভেবেছিলেন যে আমার মৃত্যুর আমি জীবদ্দশায় হয়তো দেখবো যে শেখ হাসিনা পালাচ্ছে, যে কারণে তিনি বারবার বিভিন্ন জায়গায় এই কথাগুলো বলেছেন। যে একটা প্রজন্ম তৈরি হচ্ছে, যেই প্রজন্মটা বিষ পেটে নিয়েই জন্মাচ্ছে, বিষ পেটে নিয়েই জন্ম নিচ্ছে। আপনি দেখবেন যে অনেক বাচ্চা জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর থাকে, হুট করে মৃত্যুবরণ করে, কারণ তার বিভিন্ন ধরনের রোগ নিয়ে সে জন্ম নেয়। এই বাচ্চাগুলো হচ্ছে সেই বাচ্চাগুলা, এরা আমার দেশকে ধ্বংস করছে, নিজেরাও ধ্বংস হচ্ছে।
আচ্ছা, এই যে বর্তমান যে প্রজন্ম যারা পাঁচই আগস্ট একটা নতুন দেশের সূচনা করেছে, তারা দাবি করছেন। অন্যদিকে আমি কিছুদিন আগে একটা প্রতিবেদন দেখেছি যেখানে দাবি করা হয়েছিল যে শেখ হাসিনাকে সৈয়দ আশরাফ, আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, তিনি অনেকবার সতর্ক করেছিলেন যে এই তরুণ প্রজন্মর প্রজন্মকে যদি বুঝতে না পারেন, এই তরুণ প্রজন্মই একদিন আপনাকে নামাবে। এরকম একটা প্রতিবেদন তারা করেছিল এবং কি সৈয়দ আশরাফকে সেখানে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যে সেদিন তার কথা যদি শুনতেন হয়তো আওয়ামী লীগের এই পরিণতি হতো না। এবং সৈয়দ আশরাফকে এইসব কারণেই আওয়ামী লীগ থেকে দূরে সরে রাখা হয়েছে, যা যেই বিষয়গুলো তিনি আওয়ামী লীগের ভালো চাইতেন হয়তো শেখ হাসিনা বুঝতেন না বা শেখ হাসিনাকে বুঝতে দেওয়া হতো না। আসলে এই সৈয়দ আশরাফের বিষয়টা আপনার আপনি কিভাবে দেখেন?
সৈয়দ আশরাফ তো একজন সাধারণ মানুষ ছিলেন না, তিনি তো অসাধারণই ছিলেন। কারণ তিনি একদিকে যেভাবে মৃত মানুষের ব্যাপারে বলতে হয় না, একদিকে যেভাবে উত্তরাধিকার সূত্রে এসছেন, আবার অন্যদিকে তার নিজেরও কিছু পড়ালেখা ছিল, জ্ঞান গরিমা ছিল। তিনি তার সারোয়ার তুষারের মতো কোনো উদ্ভট তাত্ত্বিকের শিষ্য ছিলেন না। আজকে যেমন সারোয়ার তুষাররা উদ্ভটভাবে আমাদের এই জেনজি প্রজন্মকে ডাইভার্ট করেছে, একরকমের ফিলিস্তিন, আফগানিস্তান, তাজিকাস তাজিকিস্তানের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আশরাফ, সৈয়দ আশরাফ ঠিক তার বিপরীতে ছিলেন। তিনি খুব গভীরভাবে হচ্ছে জ্ঞান অর্জন করতেন। তিনি এই আমাদের আল্লামা ইকবাল বলেন, রুমি জামি বলেন, শেখ সাদি বলেন, সবাইকে তিনি পড়ার চেষ্টা করেছেন, বিশ্ব রাজনীতি সম্পর্কে জানার চেষ্টা করেছেন। তো যে কারণে তিনি বিভিন্ন সময় তার বক্তব্যে এগুলো উগলে দিয়েছেন। তো তার বক্তব্যগুলোতেও আপনি যদি দুই হাজার দশ, এগারো, বারো ওই সময়গুলোর ফুটেজগুলো দেখেন, দেখবেন যে প্রচুর বক্তব্য আছে, যে বক্তব্যগুলোতে তিনি তাত্ত্বিক কথা বলেছেন। তার বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ ছিল যে তিনি সচিবালয়ে আসতে চাইতেন না। তিনি বলতেন, ও ওইখানে আমার কি কাম, মানে কিশোরগঞ্জের বা ময়মনসিংহের যে আঞ্চলিক ভাষার সাথে বলতো, আমার ওইখানে কি কাজ, আমি ওখানে কেন যাব, ওখানে তো সব হলো বাটপাড়রা বসে রয়েছে, আমি ওখানে যাব না।
তিনি একটু
আধ্যাত্মিক
আধ্যাত্মিক টাইপের ছিলেন, আবার অন্যদিকে তিনি একটু নেশা পানীয় করতেন, যতটুকু আমি জানি বা যতটুকু খুব কাছ থেকে দেখা, যেহেতু সাংবাদিকতা করেছি, সংগঠন করেছি, বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথেই আমার কোনো না কোনোভাবে যোগাযোগ ছিল। তার সাথে আমার ওই একটা সূত্রে যোগাযোগ ছিল। তো তিনি শেখ হাসিনাকে এটা পার্সোনালি বলেননি, তিনি বক্তব্যে বলেছেন এবং এটা বোঝানোর চেষ্টা করেছেন যেটা হতে পারে।
বক্তব্যের মাধ্যমে বলেছেন।
আর জেনজির সম্পর্কে কোনো ধারণা তার থাকার কথা না, এই কারণে যে তিনি যেটা বলেছেন সেটা নতুন প্রজন্ম বলেছেন, নতুন প্রজন্ম। আজকে যারা এসছে কিন্তু তারা কিন্তু নতুন প্রজন্ম প্রজন্ম না, এরা হলো বিশ প্রজন্ম। এই প্রজন্মটা হলো বিশ প্রজন্ম। বিশ মানে বিষ, বয়সিকার পেট কাটা মধ্যাহ্নস্য। এই বিষ হেমলকের কাহিনী আপনি জানেন কিনা বা যারা দর্শক তারা জানে কিনা শেয়ার করে রাখি যে হেমলক হচ্ছে এমন একটা বিষ যেটি সরাসরি কাউকে সাথে সাথে কাউকে মৃত্যুর দিকে ধাবিত করবে না, সময় নিবে আস্তে আস্তে আস্তে। যেমন সক্রেটিসকে এই হেমলকের হেমলক দিয়ে হত্যা করা হয়েছিল, এটা তাকে পান করানোর পরে আস্তে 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 তিনি মৃত্যুর কলে কোলে ঢলে পড়েছিলেন। রাজা চেয়েছিলেন, ওই সময় রাজা চেয়েছিলেন যে সক্রেটিসকে যে আমি হত্যা করব, এই হত্যাটা যেন কেউ বুঝতে না পারে, ওই হেমলক। তো এই সময় এসে যেটা হয়েছে, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, তথাকথিত ইসলামী দলগুলো বলেন, যারা দাড়ি টুপিতে থাকে কিন্তু আল্লাহকে বিশ্বাসই করে না, আল্লাহকে তারা বিশ্বাস করে না। আমি একদম হলফ করে বলতে পারি, একজন আল্লাহ বিশ্বাসী মানুষ কখনোই কোনো ষড়যন্ত্রের সাথে যুক্ত হতে পারে না, সরাসরি বলবে। তো ওই ষড়যন্ত্রকারীরা হচ্ছে যে এই হেমলক পান করিয়ে দিয়েছে আমাদের শিক্ষার্থীদের একটা অংশকে। এই শিক্ষার্থীরা ক্রমশ নিজেরাই আত্মহুতি দিচ্ছে, আস্তে আস্তে তারা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে।
তার মানে সৈয়দ আশরাফ যে বক্তব্যগুলো দিতেন বা যে প্রজন্মের কথা বলতেন, ওই প্রজন্ম কোন কোন প্রজন্ম?
এটা ওই প্রজন্ম, ওই প্রজন্মের পরবর্তী প্রজন্ম হচ্ছে এটা। ওই প্রজন্মে যারা ছিল, যেটাকে যেটাকে সৈয়দ আশরাফ আশঙ্কা করেছিলেন যে প্রজন্মটাকে, সেটা ছিলাম আমরা। আমরা এই বিপ্লবটা করতে চেয়েছিলাম, আমাদের সাথে ছিল এই নুরুরা, এবং নুরুদের পরবর্তী প্রজন্ম কিন্তু এরা, এরা কিন্তু নুরুদের, হ্যাঁ, এই নুরুদের প্রজন্মের সাথে কিন্তু এরা না, নুরুদের পরবর্তী প্রজন্ম হচ্ছে।
হাসনাত সার্জিসরা।
তা আমরা বেরিয়ে গেছি দুই হাজার নয়, নুরুরা ভর্তি হয়েছে আপনার ষোলো সতেরো চোদ্দ পনেরো এই সময়। এর পরবর্তীতে আঠারো উনিশ বিশ এই সময় যারা ভর্তি হয়েছে তারা মূলত হচ্ছে এরা। তো এরা ওই বিশ প্রজন্ম, হেমলক পান করা প্রজন্ম, এরা হচ্ছে নিজেরা নিজেদেরকে ধ্বংস করছে। এই হেমলক পান করিয়েছে পিনাকিরা, এই হেমলক পান করিয়েছে ইলিয়াসরা, এই হেমলক পান করেছে কনক সারোয়াররা, এই হেমলক পান করাচ্ছে এখনো স্টিল now পান করাচ্ছে বিভিন্ন তথাকথিত ইউটিউবাররা, যারা বাংলাদেশের কল্যাণ দেখতে চায় না, বাংলাদেশকে দেখতে চায় না, লাল সবুজের পতাকা দেখতে চায় না। তারা চায় এখানে গোচারণ হবে, এটা একটা মরুভূমিতে পরিণত হবে, এটা একটা ধ্বংসযজ্ঞে পরিণত হবে, এটা তারা চায়। তারা একাত্তরকে চায় না, তারা একাত্তরকে স্বীকার করে না। এবং এইটা আঁচ করতে পেরেছিলেন যে এমন কিছু একটা হতে পারে।